Live করেন স্যার। আমরা সহ যাবো আর কি। হ্যাঁ, তেও বাইতেছে স্যার।
ঘটনা হয়েছে, বাবু বাড়িতে খাইতেছে না, তারপর হেরা হঠাৎ ইয়ে করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো বাবু কনে, বাবুর আয়া হুদ্দুই মারণ শুরু করছে। আমরা গেছি পরে, আমরাও গেছি বাবুর আননের আমার ভাইয়ে।
মানে কে মারছে? কেমন ভাই?
জেঠাতো ভাই।
কি নাম?
নাম অজন্তা দাস।
আচ্ছা।
তারপরে জেঠু হেরা মিল্লা বাবুরে মারতাছে, তো আমরা গেলাম, আমরা গেছি পরে হে চাক্কু লই আইছে, চাক্কু লই আমরা ইয়ে করন শুরু করছে।
মানে তোমরারে মারতাছে?
হ।
কি লিগে মারছে?
ওই আমরা ইয়ে গিয়া বাঁচাইছি গেলে লিগে।
কারে বাঁচাইছিলা?
বাবুরে।
মানে তোমার বাবুরে তোমার ভাইয়ে মারতাছিল?
হ।
কি কারণে মারতাছিল?
ওই হেরা ভাই কাজ্জা দিক্কা এলিগে জিঙ্গাইছে দিক্কা।
মানে কার বাড়িতে?
আমার জেঠুর বাড়ি।
আচ্ছা, কোন জায়গাতে বাড়ি তোমার?
আমরা বাড়ি দীনদয়াল চমনি।
কারে কারে মারছে?
আমারে মারছে, মারে মারছে, বাবুরে, ভাইরে।
কি দিয়া মারছে?
চাক্কু দিয়া।
চাক্কু দিয়া?
এটা দীনদয়াল পঞ্চায়েত আন্ডার 2 নম্বর ওয়ার্ডে কিষান দাস, এর বাবার নাম হইল বিষ্ণু দাস। কিষান দাস, তার কাকা বিপুল দাস, বউ সীমা দাস এবং তার দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা। তারপরে দাও দিয়ে রাত্রেবেলা প্রায় 11:30 থেকে 12টার মধ্যে রাত্রেবেলা দাও দিয়ে কুবাইয়া দুজন স্পট ডেড, আর বাচ্চা দুটোটা হসপিটাল আছে, খুব আশঙ্কাজনক। হ্যাঁ, তো পুলিশ টুলিশ আইছে এবং রাত্রেবেলায় অ্যারেস্ট হয়েছে। এখন পরের বিষয়টা দেখা যাক তদন্তক্রমে কি হয়।
মানে যে মানে মার্ডার করছে, এ কি তারা কি হয়?
এর কিষান দাসের আপন কাকা।
আপন কাকা। মানে কি নিয়ে ঘটনা হইতে পারে?
এটা তো বোঝা যাইতেছে না কি নিয়ে ঘটনা, এটা পরে পুলিশ তদন্ত করার পরে বোঝা যাইব। কিন্তু এমনিতে পারিবারিক তো সমস্যা থাকেই, পারিবারিক সমস্যা টুকটাক আছে, অথবা পারিবারিক কোনো সমস্যার সূত্রপাতে হইতে পারে।
এই ফায়ার সার্ভিস নিয়ে এসেছে চারজন পেশেন্ট। এদের নাম হলো শিমু দাস, জয় দাস, কিষান দাস, আর একটা কি?
বিপুল।
বিপ্লব দাস মনে হয় না, বিপ্লব দাস, ও বিপ্লব দাস ব্রট ডেড কন্ডিশনে এসছে। আর যে শিমু দাস, ওনার কন্ডিশনও বেশি একটা ভালো না। ওনার নেকের মধ্যে ইনসাইজড কাট ইনজুরি আছে, পায়ের মধ্যেও কাট ইনজুরি আছে, শার্প ইনস্ট্রুমেন্টের সাসপেক্টেড কাট ইনজুরি। তো ওই পেশেন্টও বেশি কন্ডিশনটা স্থিতিশীল নয়। আর যে বাকি দুইজন আছে, ওদেরও অনেক ইনজুরিজ পাওয়া গেছে শরীরে, কাট ইনজুরি অনেক জায়গাতেই আছে, চেস্টে, লেগে অনেক জায়গাতেই কাট ইনজুরি পাওয়া গেছে। তো এদের তিনজনকেই ইনিশিয়াল ড্রেসিং আর ম্যানেজমেন্ট করার পর এজিএমসিতে ট্রমা সেন্টারে রেফার করা
কোন জায়গা থেকে আনা হয়েছে?
এদেরকে আনা হয়েছে উত্তম ভক্ত চৌমুহনীর সাইড।
মানে কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল, মনে হয় alleged history of physical assault টাইপের কিছু হবে।
এটা ফুলতলির দিকে আমরা বললো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পেয়ে গেলাম, গিয়া দেখি তার দুই তিনজন লোক অসুস্থ, তারা রেস্কিউ করে আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি।
কয়জন আনছে?
আমরা চারজন আনছি।
তাদের অবস্থা কিরকম?
এটা মোটামুটি ভালো, কিছু সিরিয়াস আছে, আর বাকিটা ডাক্তাররা বলতে পারবে।